যাত্রী বেশি উঠছিল, তাদের সকলের বাড়ি ভোলা জেলায়। তারা রংপুরে আলু কেনার উদ্দেশ্যে যাচ্ছিল। তো আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি তাদের কাছে জাল টাকা আছে। তো আমরা তাদেরকে ওই গাড়ি থামিয়ে গাড়ি তল্লাশি করে জাল টাকা পাই এবং পাঁচজনকে আমরা আটক করতে সক্ষম হই। তাদের দেওয়া তথ্য মতে তাদের সকলের বাড়ি হচ্ছে ভোলা জেলায় এবং তারা রাজশাহীর এই মোহাম্মদ পরিবহনে উঠে রংপুর যাচ্ছিল। রংপুরে তারা আলু কিনে ওই আলু চাষিদেরকে তারা এই জাল টাকা আলুর মূল্য পরিশোধ করত। হয়তো এই কৃষকদেরকে বোকা বানিয়ে তারা এই টাকাটা পরিশোধ করাই তাদের উদ্দেশ্য ছিল। তো প্রতিমধ্যেই আমরা তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই। কিন্তু এ থেকে যে আমাদের ওই যে আলু চাষি ভাইরা তারা প্রতারণার হাত থেকে রক্ষা পেয়েছে। এই টাকার পরিমাণ হচ্ছে 9,43,000। সব নোটই বলতে গেলে 1000 টাকা আর কিছু 200 টাকার নোট আছে, এটাই। তো আমরা পরবর্তী এরা কোথা থেকে এই জাল টাকা তৈরি করলো, এর ফ্যাক্টরি কোথায়, ফ্যাক্টরির সাথে জড়িত কারা, সে ব্যাপারে আমরা পরবর্তীতে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করতেছি। ধন্যবাদ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
স্যার একটু পিছন থেকে হাঁটেন এসে, একদম পিছনে পিছনে পিছনে, একদম পিছনে নেন, পিছনে নেন।
পিছে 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 পিছনে দাঁড় করায় দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার রাখে দেন, থাকে দেন, থাকে দেন। সবাই সামনে তাকান, সামনে তাকান।
টাকা সব সিরিয়াল এক, যেই বান্ডিল সিরিয়াল না সেই বান্ডিল।
কিন্তু আস্তে আস্তে হাঁটতে আসেন, হাঁটতে
ভাই, এই যে স্যার চলে এসছে, নিয়ে দিতেন, মাইক্রোফোনগুলো দিয়ে দেন।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাই।